এই ধুলা ওড়াইও না, ঠিক আছে? জান্নাতুল ফেরদৌস, তুমি একবার খেলছো? খেলছো একবারও? তাহলে থাকো, সমস্যা নেই। যাও এখন আয়শা, আয়শা খেলবে, যাও। আয়শা পারেনি। <laughs> এই সিরিয়াল ঠিক রাখবে, দুষ্টামি করো না কেউ। জান্নাতও পারেনি। এখন মালিহা জান্নাত দেখা যাবে। এই এত নড়াচড়া কেন? খেলো খেলো। এখন মোসাদ্দেক দেখি পারো কিনা দেখি। মোসাদ্দেক পারেনি। মানে বল বড় তো, এই জন্য সমস্যা হইতেছে।
না ক্লাস ঢুকে দেওয়া উচিত। ওরা ইংরেজি পারে না।